আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি একদম দোকানের মতো পারফেক্ট মুখরোচক ফুলকো বেগুনের একটা রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। শুধুমাত্র একটা সিক্রেট উপাদান অ্যাড করলেই আপনার বেগুনি থাকবে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত মচমচে। সারাদিন রোজা রেখে দোকানের অস্বাস্থ্যকর বেগুনি কিনে না খেয়ে এরকম যদি বাসায় তৈরি করেন, একেবারেই পাস্ট পারে নো পেল পারফেক্ট বেগুনি আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বেগুনিটা বানিয়ে থাকি। আজকের বেগুনি রেসিপিটা করার জন্য আমি বড় সাইজের একটা বেগুন নিয়েছি। আপনারা যে কোনো ধরনের বেগুনি ইউজ করতে পারবেন। বেগুন পাঁচটা ধুয়ে নিতে হবে আস্ত থাকা অবস্থায়। কাটার পরে ধুলে কিন্তু বেগুনের মধ্যে পানি ঢুকে যাবে। কাটার পরে বেগুনের মধ্যে যদি পানি থেকে যায় বা পানি ঢুকে যায় তাহলে বেগুনগুলো ফুলকো হবে না। তাই কাটার আগে সুন্দরভাবে ধুয়ে মুছে নিতে হবে বেগুন। বেগুনি আপনি যেভাবে বাছতে চাচ্ছেন সেই হিসাব করে আপনি কেটে নেবেন। আমি কিছুটা গোলাকৃতি আর লম্বাকৃতির করে কেটে নিলাম। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে বেসন। বেসন অবশ্যই ছেঁকে নিতে হবে, তাই আমি একটা স্ট্যান্ডের উপরে নিয়ে নিচ্ছি। বেগুনি বানানোর জন্য বেসন ছেঁকে নেওয়া খুবই ইম্পর্টেন্ট, যেন দানা থেকে না যায়। বেসনের মধ্যে অনেক রকমের দানা কিংবা ময়লা থেকে যায়, সেগুলো থাকলে কিন্তু আপনার বেগুনি পারফেক্ট হবে না। ছেঁকে নিয়ে যেগুলো ময়লা ছিল সেগুলো ফেলে দিলাম। এখন আবারও নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে চালের গুঁড়া। যতটুকু বেসন নেবেন ততটুকুই কিন্তু চালের গুঁড়া অ্যাড করতে হবে। চালের গুঁড়াটা দেওয়ার ফলে আপনার বেগুনি মচমচে থাকবে অনেক ঘন্টা পর্যন্ত। অনেকে শুধুমাত্র বেসন দিয়ে বেগুনিটা তৈরি করেন, তবে আমি যেভাবে তৈরি করি সেই রেসিপিটা আজকে শেয়ার করছি। বলতে পারেন চালের গুঁড়া দেওয়াটা বেগুনের জন্য একটা সিক্রেট উপাদান। সেই সাথে হাফ কাপ ময়দা দিয়ে আমি ভালো করে চেলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অ্যাড করে দিচ্ছি 1 চিমটি পরিমাণে বেকিং সোডা, যেটা খাবার সোডা নামে পরিচিত। এই বেকিং সোডাটা দেওয়ার ফলে বেগুনি অনেক ফুলকো হয়। এবার শুকনো উপকরণগুলোকে হালকা করে মিশিয়ে নিয়ে নিলাম নর্মাল পানি। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। পানির আন্দাজটা এভাবে পারফেক্টলি বলা যাচ্ছে না, আপনার বেসনের উপর ডিপেন্ড করবে আপনার কতটুকু পানি প্রয়োজন। 1 কাপ বেসন, 1 কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দার জন্য আমার এখানে পানি প্রয়োজন হয়েছে মাত্র 1 কাপ। বেগুনের ব্যাটারটা খুবই হালকাও হবে না, আবার খুবই ঘনও হবে না, একেবারে থকথকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। হাতে একটু সময় রেখে বেসনের ব্যাটারটাকে সুন্দরভাবে পেটিয়ে নিতে হবে। যতটা সম্ভব পেটাবেন আপনার বেগুনি ততটাই ফুলকো হবে, পারফেক্ট হবে। 10 থেকে 15 মিনিট সময় নিয়ে আমি এটাকে পেটিয়ে নিয়েছি। হাতের আঙ্গুল এভাবে কোট করলে যখনই দেখবেন আপনার আঙ্গুল কোট হয়ে গেছে, ঠিক তখনই বুঝে নেবেন আপনার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। বেসনের ব্যাটারের মধ্যে 1 টেবিল চামচের মতো গরম তেল দিয়ে দিলাম। এই গরম তেলটা দেওয়ার ফলে আপনার বেগুনি তেমন একটা তেল টানবে না, খুবই কম তেলে কিন্তু এই বেগুনিটা ভেজে নেওয়া যাবে। তেলটা দেওয়ার পর ব্যাটারটাকে আরও একবার পেটিয়ে নিলাম। এবার একটা একটা বেগুন ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলে ছেড়ে দিতে হবে। ভাজার পূর্বে অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি 2 স্লাইস বেগুন দিয়ে এভাবে কোট করে নিচ্ছি, আপনারা দেখে বুঝে নেবেন।
জাস্ট বেগুনিটাকে ডুবিয়ে এভাবে ছুবিয়ে নিলেই হয়ে যাবে। আমি 2 থেকে 3 বার কোট করে নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। ফার্স্ট বারে আপনারা দেখতে পাচ্ছেন বেগুনিটা তেলে দেওয়ার পরে কতটা ফুলকো হয়ে ভেসে আসছে। এভাবে আমি সমস্ত বেগুনিগুলো ভেজে নেব। যারা কখনো বাসায় তৈরি বেগুন খাননি কিংবা ট্রাই করেননি, আমার আজকের রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। ইনশাল্লাহ প্রথমবারে কিন্তু নো ফেল, একেবারে পারফেক্ট, দোকানের চেয়ে মজাদার ফুলকো মোসমোসে বেগুনি বানিয়ে নিতে পারবেন। বেগুনিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আপনার পছন্দ মতো কালার করে নামিয়ে নিতে পারবেন। বেগুনিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। সেম পদ্ধতি ফলো করে আমি সমস্ত বেগুনিগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পারছেন আমার সমস্ত বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে। গরম থাকা অবস্থায় আমি একটা বেগুনি ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। কালারটাও ডিফারেন্ট হবে না বেগুনের, আর মচমচে হবে, একটুও কাঁচা থাকার কোনো সম্ভাবনা নেই। খুবই কম উপকরণ কিংবা খুবই কম সময়ের মধ্যে আপনারা এরকম পারফেক্ট বেগুনি বাসায় তৈরি করে নিতে পারবেন আমার রেসিপিটা ফলো করলে। সো এভরিওয়ান, আমার আজকের বেগুনি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। সহজ কিংবা মজাদার এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।